Hey guys, welcome back to my channel PreyoPrasenCreators. তা আজকে আমাদের শিলিগুড়িতে কীরকম জল হয়েছে বিভিন্ন নদীতে, সেগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। তো তোমরা দেখতে পাবে কীরকম জল হয়েছে। আমার পেছনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। তো আশা করি ভিডিওটি ভালোভাবে তোমরা দেখবে এবং শিলিগুড়িতে কতটা কীরকম জল হয়েছে তোমরা সেটা বুঝতে পারবে। তো চলো সেই কোথায় কীরকম জল হয়েছে এই পুজোর ঠিক সিজনের আগে সেটা একটু ঘুরে দেখা যাক। চলো দেখতে থাকো।
এখন আপনারা যেই নদীটি দেখতে পাচ্ছেন এটি হলো শিলিগুড়ির মহানন্দা নদী। আর এই ৩ দিনের বৃষ্টিতে পাহাড়ের জলেই এই নদী হয়ে বয়ে আসছে। চলুন এবার দেখে নেওয়া যাক নদীর জল কোথায় কোথায় প্লাবিত হয়েছে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট নদী। এখানে শুকনা ফরেস্ট থেকে এই জল নদী পথে আসছে। আর এই নদীতে বৃষ্টির জন্য জলের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মাটিগাড়ার বালাসন নদীর জল। এই জলটিও পাহাড়ের জলে পুষ্ট। আপনারা দুধিয়াতে যেই জল দেখতে পান সেখান থেকেই এই জল প্রবাহিত হয়ে আসছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পাতি কলোনির একটি নদী। এই নদীটিকে কেন্দ্র করে প্রচুর জনবসতি গড়ে উঠেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ঠক্কর ব্রিজের নিচে মহানন্দা নদীর আর একটি অংশ, যেটা কিনা নৌকাঘাটের বালাসনে গিয়ে মিলিত হয়েছে। এটি হলো পঞ্চানন ও মহানন্দা নদীর মিলিত স্থল। এই দুটি নদী একসাথে গিয়ে মিলিত হয়ে বালাসনে গিয়ে মিশে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মেডিকেল মোড়ের নৌকাঘাটের বালাসন নদীর জল। এটি ফুলবাড়ির দিকে প্রবাহিত হচ্ছে নিজের নিজস্ব গতিতে।
এই নদীতে মহানন্দা, পঞ্চানন ও বালাসনের জল এসে মিলিত হয়েছে। এক কথায় বলতে শিলিগুড়ির চারপাশের এই নদীগুলি খুবই সুন্দরভাবে শিলিগুড়িকে বেষ্টন করে রয়েছে। এখন আমরা চলে আসলাম ফুলবাড়ি ক্যানেলের গেটের পাশে। চলুন দেখে নেওয়া যাক এখানকার পরিস্থিতি কেমন দেখাচ্ছে। শিলিগুড়ির সমস্ত নদীর জল এই ক্যানেলের গেটে এসে জমা হওয়ায় প্রচণ্ড বৃষ্টির কারণে জল বৃদ্ধি পেয়েছে। এই মুহূর্তে এই ক্যানেল গেটের 10টি গেটই খুলে রাখা হয়েছে, সেটাই দেখতে পাওয়া যাচ্ছে।
হাই গাইস, এই মুহূর্তে দেখতেই পাচ্ছ আমরা ফুলবাড়ি ক্যানেলের যে গেট আছে সেই গেটের সামনে আছি। জল প্রচুর বেড়ে গেছে, গেট খুলে দেওয়া হয়েছে, এখানে দেখতেই পাচ্ছ। তো এখানে জলের স্রোত এত বেশি হওয়ার কারণ হলো বিগত দুদিন ধরে শিলিগুড়িতে খুব বেশি বৃষ্টি হয়েছে। আর আমরা এতক্ষণ ধরে সেই বৃষ্টির প্রভাব প্রতিটি নদীতে দেখালাম কীরকম কি জল হয়েছে। তো এখন এই মুহূর্তে বৃষ্টি নেই, আকাশ প্রায় পরিষ্কার হওয়া শুরু করেছে উত্তরের দিক থেকে। তো আশা করি আগামী শারদীয় উৎসবে বৃষ্টি থাকবে না। আর সকলে ভালো থাকো আর এইভাবেই এনজয় করো প্রতিটি মুহূর্ততে। তো আশা করি তোমরা এই ভিডিওটি যেভাবে দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে যারা আমাদের নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমাদের চ্যানেলের নাম আরেকবার বলে দিচ্ছি, চ্যানেলের নাম হলো PreyoPrasenCreators YouTube channel. আমাদের সেম নামে আরেকটি ফেসবুক পেজ আছে, যদি পারো পেজটাকেও তোমরা ফলো করে দিও। আমরা দুটি জায়গায় ফেসবুক এবং ইউটিউবে দুটি জায়গাতেই আমরা ভিডিও পোস্ট করে থাকি, ব্লগিং করে থাকি। তো আজকের মতো এখানে বাই, নেক্সট আবার মহালয়াতে দেখা হচ্ছে। টাটা।